শিয়ালদার দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছন দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। বহু যাত্রী আহত হয়েছেন, চলছে উদ্ধার কাজ। রেল পুলিশ জানিয়েছে 5 জনের মৃত্যুর খবর মিলেছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থল থেকে দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায় বলেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের মালগাড়ি ধাক্কা মেরেছে, 5 জনের মৃত্যু হয়েছে, 25 থেকে 30 জন আহত হয়েছে, সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা যাচ্ছে। গ্যাস কাটার দিয়ে মালগাড়ির ইঞ্জিন বার করতে হবে। সামনে একটি জায়গায় অস্থায়ীভাবে আহতদেরকে নিয়ে রাখা হচ্ছে, সেখান থেকে প্রয়োজন অনুযায়ী হাসপাতালে পাঠানো হবে বলে সূত্রের খবর। আহতদের অবস্থা স্থিতিশীল। একেবারে ঈদের সকালে একেবারে মর্মান্তিক দুর্ঘটনা। শিলিগুড়িতে সকাল থেকে মুষলধারে বৃষ্টি চলছে, তার মাঝে এই দুর্ঘটনায় উদ্ধার কাজেও ব্যাহত হচ্ছে। রেল লাইনে দুর্ঘটনা ঘটেছে। কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন সেটাই, ফলে আপাতত দূরপাল্লার ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় সূত্রের খবর, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সোমবার সকালে নির্ধারিত সময়ে রওনা দিয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি ও রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনা ঘটে। পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে ওই ট্রেনে ধাক্কা মারে বলে খবর। সংঘর্ষের তীব্রতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিক থেকে পরপর দুটি কামরা লাইনচ্যুত হয়ে যায়, পাশে ছিটকে পড়ে। এই ঘটনায় মৃতের সংখ্যা এখনও পর্যন্ত 5 জন, আরও বাড়তে পারে। এনডিআরএফের টিম, পাশাপাশি রেল পুলিশ, স্থানীয় পুলিশ এবং যে সমস্ত আধিকারিকরা রয়েছেন রেল প্রশাসনের, তারা এসে উদ্ধার কার্য চালাচ্ছে। এখনও অবধি ওই এলাকায় মুষলধারে বৃষ্টি বা বর্ষা হওয়ার কারণে উদ্ধার কাজ চালানো একেবারে দ্রুত গতিতে সম্ভব হচ্ছে না। তবে ঈদের সকালে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনায় সাক্ষী থাকলো দেশবাসী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা, একেবারে উত্তরবঙ্গের ফাঁসি দেওয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি বগি লাইনচ্যুত হয়েছে। আপনারা সেই মুহূর্তের ছবি দেখছেন আমাদের BNA নিউজের পর্দায়।
না, এটা এসিটা রে।